তার কারণ হলো জামায়াত ইসলামের চুয়ান্ন বছরে যে দিনের বেলা কাঁসার মেশিনকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, এটা করা হলো, এটা করা হলো, আর রাতের বেলা হরি লুট, এই ট্রাকও চলে আর কোয়ারি থেকে মালও চুরি হয়। এইটার বিষয় কি? এটাকে বন্ধ করেন। আমরা বলছি পুলিশ, আর্মি সবকিছু আছে, এটাকে বন্ধ করেন, কিন্তু এই প্রশাসন বন্ধ করে নাই। তাদের দুর্বলতার কারণে এই ঘটনা ঘটেছে এবং তারা ইচ্ছা করে সিলেটবাসীকে সারা দুনিয়ার কাছে আমাদেরকে চোর বানিয়েছে। এইটাকে ফেলা করে এই যে পাথর চুরির ঘটনাটা সারা দুনিয়ার কাছে এইভাবে দিয়ে আজকে আমাদের সিক্স লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। জকিগঞ্জে চার লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। আমাদের এই সিটি কর্পোরেশনের আড়াই হাজার কোটি টাকা চায়, এই রাস্তাঘাটের কাজ হয় নাই, করা যায় না বলে তারা বন্ধ করে দিয়েছে। আজকে সিলেটের বিরুদ্ধে আসলে সিলেট বিদ্বেষীরা ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো করছে। এই সিলেটবাসী প্রস্তুতি নিচ্ছে, তাদের বিদ্বেষের জবাব আজ হোক আর কাল হোক আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আমি সিলেটবাসীকে বলতে চাচ্ছি, ওই যারা যাদেরকে আসামি করেছে, এখানে আমরা ছিলাম, এখানে ড্রাইভার এবং তাদের নেতারা সেখানে গিয়েছে এবং হচ্ছে আমাদের একটা প্রতিবাদ মিছিল আছে, সেখান থেকেই আমরা কিছু বাইক এখানে দিয়েছি। এই মিটিং এ এসে তারা শরিক হয়েছে এবং এই প্রতিবাদ করছে এগুলো এগুলো বন্ধ করার জন্য এবং ট্রাক মালিক বা এদেরকে হয়রানি না করার জন্য। আমরা দেখলাম কিছু লোকের নাম দিল আর যারা ছিল কিছু লোকের দিল না। এই ধরনের খেলা খেলে সিলেট।
সিলেটবাসীর ঐক্য বিনষ্ট যাবে না ইনশাআল্লাহ। সিলেটবাসী তোমাদের দুর্বিসন্ধি বুঝতে পেরেছে। তাই আজকে অত্যন্ত সতর্কতার সাথে বলছি, এই সিলেটে এখন নেতা নাই, সমস্যা হচ্ছে এই ঢাকাতে এমন কোনো ব্যক্তি নেই যিনি এটার প্রতিবাদ করবে। একজন উপদেষ্টা আছেন হবিগঞ্জের, তিনি অর্ধেক বুঝেন অর্ধেক এটা আমাদের বুঝেন না। তাই আজকে সিলেটে যদি না সাইফুর রহমানের মতো নেতৃত্ব থাকতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। আজকে সিলেটকে এইভাবে লুট করে নেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, আমি সিলেটবাসীকে অনুরোধ করব, এই ইসলামী আন্দোলন যারা করেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ধরনের আরো বড় অপবাদ আসতে পারে, আসবে। আজকে ঢাকা ভার্সিটির বিষয়টা দেখছেন যে ছাত্র শিবির কত ক্লিন কাজ করতেছে, এরপর একটার পর একটা নোটিশ, একটার পর একটা নোটিশ। তাই ইসলামের দিকে অগ্রসর হলেই শয়তান সক্রিয় হয়ে যায়, এইগুলো আসবে। তাই সিলেটবাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আমরা এর দাঁত ভাঙার জবাব দিব, কিন্তু আমাদের ধৈর্যচ্যুতি ঘটাতে হবে না। তাই আমি আজকে সরকারকে বলছি, আমরা চেষ্টা করেছি সিলেটের দুদক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে, বিভিন্ন মাধ্যমের সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করেছি কোন একটা এলিগেশন যদি আনতে হয় কোনো নেতৃবৃন্দে নেতৃবৃন্দের বিরুদ্ধে, তাহলে তার নাম নিয়ম হলো দুদক একটা তদন্ত করবে, তাদেরকে নোটিশ দিবে, তাদেরকে ডাকবে, তাদের ব্যাপারে মামলা দায়ের করবে। এই ধরনের কোনো কিছু না। জামায়াত ইসলামীর মতো একটা পবিত্র সংগঠন, শহীদদের সংগঠন, নেতৃবৃন্দের চরিত্রকে আপনারা কলুষিত করছেন। বিশ্বাস করুন, এটা আপনাদেরকে ভোগ করতে হবে, আপনার সন্তানদেরকে ভোগ করতে হবে, আপনার পরিবারকে ভোগ করতে হবে। কারণ শহীদদের সংগঠন হচ্ছে এই জামাত ইসলামী। এটা নিয়ে সিনেমিনি খেলে কেউ পার পায় নাই, এই শেখ হাসিনা পার পায় নাই, আপনারা পার পাবেন না ইনশাআল্লাহ। আমি সকল নেতৃবৃন্দ এবং এই সিলেটবাসীকে অনুরোধ করব, আমাদের সাথে ধৈর্যের সাথে আপনারা থাকেন। আমরা এটাকে আইনত ফেস করছি, আমরা সামাজিকভাবে ফেস করছি, আজকে প্রতিবাদের মাধ্যমে ফেস করছি। এরপরে যদি এই সরকার এদের বোধোদয় না হয় তাহলে আরো বড় কর্মসূচি আমরা দিব। সেই কর্মসূচিতে প্রস্তুত থাকতে আপনারা রাজি আছেন? হাত তুলেন, আমি দেখতে চাই। আমরা বসে থাকবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।